ডুমুর রান্না অনেক পুরানো দিনের একটি রেসিপি, তবে আমি রান্না করছি এই প্রথম। সাথে বরবটি দিয়ে রুই মাছের ঝাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এরপর সব কিছু গুছিয়ে ফেনী যাওয়া, সব মিলিয়ে দারুণ একটি পর্ব হবে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ রবিবার, এখন সকালবেলা আমি রান্নাঘরে চলে আসলাম। প্রথমে ডুমুর ফলগুলো কেটে কেটে লবণ হলুদের জলে ভিজিয়ে রাখবো। কষটাও চলে যাবে আর রংটাও সুন্দর থাকবে। এই ডুমুর ফলগুলো দিয়েছেন আমাদের পাশের বাসার ভাবি, ওনার বোন এনেছেন ওনাদের বাড়ি থেকে। তো ডুমুর ফল রান্না করে খাওয়ার অনেক দিনের শখ ছিল আমার। আমাদের বাড়িতেও এরকম ডুমুর ফল আছে, কিন্তু রান্না করব করব করে কখনো করা হয়নি। আমার শাশুড়ি মায়ের কাছে শুনেছি ডুমুর রান্নার কথা, কিন্তু কখনো রান্না করে খাইনি। পার্থ বলেছে কলার মোচার মতো রান্না করতে, তো ওভাবেই রান্না করব দেখি। অল্প কিছু ডুমুর ফল কেটে লবণ হলুদের জলে ভিজিয়ে রাখছি রান্নার জন্য, আর এগুলি রয়ে গেছে। এগুলি যাওয়ার সময় নিয়ে যাব আমার বড় মেয়ের বাসায়, ওখানে গিয়ে রান্না করব। ডালে এখনও ফোড়ন দেওয়া হয়নি। একদিকে ভাত একদিকে ডাল বসিয়েছিলাম। ভাতের মাড় গেলে নিয়েছি। ফোটানো গরম জলে লবণ হলুদ দিয়ে ডুমুর ফলগুলো সিদ্ধ করে নেব। ডুমুরগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু লবণ হলুদের জলে ভিজিয়ে রাখাতে কষটাও কিছুটা ছেড়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। দুইটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে সরিষার তেলে লাল লাল করে ভেজে নেব। আলুর পরিমাণ লবণ দিয়ে দিলাম। এদিকে ডুমুরগুলো সিদ্ধ হয়ে আসছে মনে হয়। ছেঁকে জলটা ফেলে দেব। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু বেশি করে তরকারি রান্না করব, পার্থ যেন 2-3 দিন খেতে পারে। বেশি করে ডালও রান্না করেছি। কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ দেব, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এবার মশলার সাথে পেঁয়াজটাকে ভালো করে কষলিয়ে প্রথমে একটু নরম করে নেব, এরপর মাছের সাথে মাখিয়ে নেব।
দুই চুলায় রান্না বসিয়েছি, একটু তাড়াতাড়ি রান্না করছি। ডুমুর কাটতেই আমার অনেক সময় লেগে গেছে। এদিকে পার্থর যাওয়ার সময় হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। মাছ মাখানো হয়ে গেছে, বরবটিগুলো বেছে কুটে ধুয়ে কেটে নিয়েছি। দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম। ডুমুর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ডুমুর রান্নার জন্য পাটার উপর নিলাম কিছুটা জিরা, কয়েকটা কাঁচামরিচ আর একটুখানি আদা, সব একসাথে মিহি করে বেটে নেব। আলুগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও একটু তেল দেব, জিরা ফোড়নে দিচ্ছি। জিরাটা ভালোভাবে ভাজা হলে একটা একটা করে মাখানো মাছগুলো প্রথমে দিয়ে দেব। এখন মশলাগুলো ভালো করে টেনে দিয়ে দেব। এ ধরনের রান্না পার্থ খুবই পছন্দ করে, তার জন্যই করছি। ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এখন মশলাটা বেটে নেব। কি যে তাড়াতাড়ি করে রান্না করছি, আপনারা যদি সাক্ষাতে দেখতেন তাহলে বুঝতে পারতেন। ডাল ভাত হয়ে গেছে, মাছের তরকারিও বসিয়ে দিয়েছি। এখন ডুমুরটা রান্না করব। গতকাল রাতেই পার্থকে জিজ্ঞাসা করেছিলাম ডুমুর রান্না করলে খাবে কিনা, ও বলছে খাবো। তো আমি বলছি পার্থ, আমি তো কোনোদিন রান্না করি নাই, কিভাবে করতাম? ও বলছে মা, আপনি যেভাবে কলার মোচা রান্না করেন ওভাবে আলু দিয়ে ডুমুর রান্না করেন, আমার মনে হয় খুব ভালো লাগবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, দেখি ওভাবেই রান্না করি। মশলা বাটা হয়ে গেছে, এখন ডুমুরগুলো একটু অর্ধভাঙ্গা করে নেব। হাত দিয়ে কচলিয়ে দিলেও মনে হয় ভালো হতো। তো কোনোদিন রান্না করি নাই, তাই এভাবে একটু বেটে দিচ্ছি, হালকা করে বাটা দিচ্ছি, তবে সিদ্ধ হয়ে গেছে সব। গতকাল ভাবির কাছ থেকে শুনলাম কিভাবে রান্না করব। উনি বলছিলেন সিদ্ধ করে পাটায় বেটে কি কি জানি ফোড়নে দিয়ে ওভাবে রান্না করবেন। তো ওনার কাছেও একটু আইডিয়া পেয়েছি, আর পার্থ বলেছে এভাবে রান্না করতে, তো সব মিলিয়ে দেখি রান্না করব। এদিকে মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, মাছ প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন বরবটি শিমগুলো উপর দিয়ে দিয়ে দেব।
আবারও ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করব। এদিকে ডুমুর রান্নার জন্য কড়াইতে সরিষার তেল দিলাম। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, গোটা জিরা আর তেজপাতা। ফোড়নটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখন দিচ্ছি বাটা মশলাটা, আদা, জিরা, কাঁচামরিচ। চুলার তাপটা একটু কমিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। মশলার পরিমাণ লবণ আর সামান্য একটু গুঁড়ো মরিচ দিয়েছি, হাফ চা চামচ হলুদ দিয়েছি। মশলা কষানোর জন্য একটু জলও দিয়েছি। এদিকে মাছের তরকারিটা উল্টিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মশলাটাকে মনের মতো করে কষিয়ে নিচ্ছি। এখন দেব বেটে রাখা ডুমুর। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন ভাবছি ডুমুরটাকে একটু হাত দিয়ে কচলিয়ে দিলেও হতো। যে ভাবি আমাকে ডুমুর ফলগুলো দিয়েছিলেন, ওনার কাছে জেনেছিলাম, উনি বলেছেন লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে পাটায় বেটে রান্না করবেন। তো আমিও তাই পাটায় বেটে নিলাম। মশলার সাথে ডুমুরটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ওদিকে পার্থরও সময় হয়ে যাচ্ছে, তারপরও আমি রান্নাটা খুবই মনোযোগ দিয়ে করছি। অল্প করে একটু ফোটানো গরম জল দেব। মশলা সহ সব কিছু একটু ভালোভাবে সিদ্ধ হোক। আসলে রান্নাটাও একটা শিল্প। মনোযোগ দিয়ে বুঝে শুনে রান্না করতে পারলে যে কোনো কিছু খুবই চমৎকার হয়। আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে, রান্না করতে জানলে দলের ডাঁটাও স্বাদ হয়। দলের ডাঁটা হলো পচা ডোবা পুকুরে জন্মানো এক জাতীয় লতানো উদ্ভিদ। মাছের তরকারিতেও একটু ফোটানো গরম জল দিচ্ছি।
এটাও মাখো মাখো রান্না করব, বেশি শুকাবো না। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আর 2-1 মিনিট রান্না করলেই হয়ে যাবে। একটু গরম মশলা বাটা দিলে খুব ভালো লাগবে মনে হয়। 3টা এলাচ আর 2 টুকরো দারুচিনি বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দেখতে তো ভালোই লাগছে। একটু কড়াই ধরে উল্টানো যায় কিনা দেখি। বেশি শুকিয়ে গেলেও মনে হয় ভালো লাগবে না। হ্যাঁ, উল্টানো গেছে। আর বেশি শুকাবো না, এখনই নামাবো। পার্থকে একটু উঠিয়ে দিয়ে দিলাম, চুলাটা অফ করে দেব। আমার পার্থ চলে যাচ্ছে অফিসে। ছেলেটাকে রেখে কোথাও যেতে ইচ্ছে করে না আমার, তারপরও বাধ্য হয়ে যেতে হয়। আমি না থাকলে ওর খাওয়া দাওয়ার খুবই সমস্যা হয়। বেশিরভাগ সময় দুপুরের খাবার ও হোটেলে খায়, শুধু রাতে বাসায় খায়। রান্নাবান্না সেরে সব কিছু গুছিয়ে নিয়ে আমি স্নান করে একবারে রেডি হয়ে গেলাম। খাওয়া দাওয়া করেই বের হয়ে যাব। সেই ভোর 5টা থেকে এক বিন্দু সময়ও দাঁড়িয়ে থাকি নাই বা বসে থাকি নাই। এখন ভাবছি বাসে বসে বিশ্রাম নিতে নিতে ফেনী চলে যাব। পার্থর জন্য রান্না করা তরকারিগুলো গুছিয়ে ফ্রিজের নর্মালে রেখে যাচ্ছি।
মাথার উপরে কাপড় তো থাকেন না। এটা কেমন হয়েছে বলো ডুমুর?
ভালো হয়েছে। আর কে দিছেন?
না, ইয়ে দিছি, আলু দিছি।
আলু।
জীবনে কোনোদিন রান্না করিনি, এই প্রথম। আর শাশুড়ি মার মুখে শুনছি, মার মুখে শুনছি ডুমুর ফল খায়, রান্না করি খায়। এই প্রথম রান্না করলাম। কি গরম, তাড়াহুড়া করে কাজ করনে মনে হয় এত গরম লাগে। কি যে চমৎকার হয়েছে।
বলা যে
ভাবিরে ধন্যবাদ দিতে হইব, যাওয়ার সময় ধন্যবাদ দিতাম। আমাদের বাড়িতেও ডুমুর আছে, কিন্তু কোনোদিন খাই নাই। ইচ্ছা করিয়ে খাবো খাবো, রান্না করবো করবো করি করিনি।
কি চমৎকার। কিভাবে রান্না করব ভেবে পাচ্ছিলাম না। রাত্রে পার্থকে জিজ্ঞাসা করছিলাম, আমি পার্থ ডুমুর খাবি নি রান্না করলে? খামো। কেমনে রান্না আমারে তো কেমনে করবি? কেমনে করুম এটা তো জানি না, কেমনে রান্না করতাম। এতে কয় দেন ক মা, এই কলার মোচা যেভাবে রান্না করেন এরকম করি করেন। তাই ভালো আইডিয়া তো, ওভাবে রান্না করলাম।
ডুমুর রান্নাটা এত চমৎকার হবে ভাবিনি। আপনাদের বাড়িতে যদি এরকম যোগ্য ডুমুর থাকে, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই চমৎকার লাগবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, খাওয়া দাওয়া শেষে সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে একেবারে রেডি, এক্ষুনি আমরা বের হব। পুরো ঘরটা আপনাদেরকে একটু দেখাই। রান্না করতে করতে কাজের ফাঁকে ফাঁকে ঘরটাকেও গুছিয়ে ঝাড়ু দিয়ে একেবারে মুছে নিয়েছি। এখন বর্ষাকাল, ধুলাবালিও তেমন হবে না, আর কয়েকদিন যদি থাকি বাড়িতে, তার জন্য ঘরটাকে পরিষ্কার করে যাচ্ছি। পার্থ হয়তোবা 2-4 দিন পর একবার ওর রুমটা হয়তোবা একবার ঝাড়ু দিবে, কিন্তু এদিকে আর ঝাড়ু দেওয়া বা মোছা তো আর হবে না। এই খাটের কাঁথা, বালিশ, মশারি সব মাঝখানে রেখে কাপড় দিয়ে ঢেকে রেখেছি।
একটু সামান্য ফাঁক রাখো, ভাত নষ্ট হয়ে যাবো নইলে। এই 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 সামান্য একটু ফাঁকা থাক।
একটু দেরি করেই বের হচ্ছি, কারণ আমরা প্রথমে আমার বড় মেয়ে সোমার বাসায় যাব। ওরা তো এখন কেউই বাসায় নেই, জামাই মেয়েও চলে গেছে, নাতি নাতনি দুইজনও চলে গেছে, বাসায় এখন তালা দেওয়া। ওরা সবাই আসবে 4টার পরে। অরিন্দম হয়তোবা আসবে দুপুরের দিকে বাসায়, এরপরে ওর আবার পড়তে যাবে এক জায়গায়, ওর কোনো ঠিক নেই। তাই আমার মেয়ে বলছিল, মা একটু দেরি করে বের হবেন, যেন 4টার পরে বাসায় এসে পৌঁছন, কারণ আমরা কেউই বাসায় থাকবো না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, এমনিতেই আমার অনেক কাজ আছে, এগুলি সামলাতেও আমার সময় লাগবে।
আস্তে ধীরেই বের হব। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বের হচ্ছি, আর কোনো সমস্যা নাই যতক্ষণে যাই পৌঁছাই। বিয়েতে সোমাদেরও সবার নিমন্ত্রণ হয়েছে। সন্ধ্যার পরে সবাই মিলে একসাথে বিয়েতে যাব। 2-4 দিনের জন্য কোথাও গেলেও কাপড় চোপড় তো নিতে হয়, তাই আমাদের দুইজনের ব্যাগ দুইটা, ওনার কাপড় চোপড় এক ব্যাগে, আমারগুলি এক ব্যাগে। বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে বাস কাউন্টারে চলে আসলাম। এসেই সাথে সাথে বাস পেয়ে গেলাম। বাস ছেড়েছে ঢাকা থেকে 1টার সময়। আমরা যখন বাসা থেকে বের হই তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টি এখনও থামে নাই। কখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো বা ভারী থেকে ভারী বৃষ্টি হচ্ছে। রাস্তা ভিজা হওয়াতে বাসও বেশি জোরে চলছে না। অনেক দূর চলে আসলাম। আমরা এখন বৃহত্তর কুমিল্লা জেলায়। চারিদিকে তাকিয়ে দেখছি শুধু জল আর জল। ফসলি জমিগুলোতে জলে থই থই করছে। আমাদের ওদিকে কি অবস্থা হয় কি জানি। গত বছর আমন ধানের চাষ হয়নি, এই বছরও আমন ধান রোপণ করার জন্য বীজতলা তৈরি করা হয়েছিল। অনেকেরই বীজতলা নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে বীজ ধান এনে বপন করেছে, তাই একটু দেরি করে এবছর রোয়া লাগাবে। আমরাও ওই ধরনের পরিকল্পনা করেই বের হয়েছি। যদি 2-4 দিনের মধ্যে রোয়া লাগাতে পারে তাহলে হয়তো বা বাড়িতে গিয়ে 5-6 দিন থাকতে হবে। বাড়িতে যখন যাচ্ছি ওই কাজটাও সেরে আসব। পার্থ বলেছে, মা কোনো সমস্যা নাই, আপনারা যতদিন ইচ্ছা থাকেন, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমার খুব প্রাণ কাঁদে ছেলেটার জন্য। ওকে ছেড়ে কোথাও গিয়ে বেশি দিন থাকতে পারি না। অনেকেই আছে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে বেড়াতে ভালোবাসে, ওই জিনিসটা আমার কাছে কখনোই ভালো লাগে না। কোনো জায়গায় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাব, একদিন বা এক বেলা খেয়ে চলে আসব, এটাই আমার কাছে ভালো লাগে। কিছুক্ষণ আগে একজন ভদ্রলোক গাড়িতে উঠছেন, উনি তবলা বাজিয়ে গান করছেন। শুনতে এবং দেখতে খুব ভালো লাগছে। মানুষের কাছে শুধু শুধু হাত না পেতে উনি গান করছেন, তার বিনিময়ে যদি তাকে কেউ 1-2টা টাকা বা 10টা টাকা দেন, উনি খুব খুশি হন।
অনেক বছর আগে একবার ঢাকায় যাওয়ার সময় বাসে এরকম একজন ভদ্রলোক গান করছিলেন, তখনও এই ব্যাপারটা দেখেছি, আজ আবার দেখছি। উনি বলছেন, এখন তো এরকম দেখা যায় না, আগে আমরা যখন ঢাকায় আসতাম ট্রেনে করে আসা যাওয়ার পথে অহরহ এই ব্যাপারগুলো দেখতাম। সবাই ওদের গান শুনে খুশি হয়ে কেউ 1 পয়সা, 2 পয়সা বা 1 আনা, 2 আনা এভাবে সহযোগিতা করত। আজ রাস্তায় প্রচুর জ্যাম, তাই গাড়ি থেমে থেমে যাচ্ছে। তো এখন শোনা যাচ্ছে সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণেই রাস্তায় এত জ্যাম। আসা যাওয়ার পথ দুইটাই ব্লক হয়ে আছে। তো আমাদের গাড়িটা এই চৌরাস্তায় এসে থেমে আছে অনেকক্ষণ যাবত। খুবই বিরক্ত লাগছে গাড়িতে বসে থাকতে। আবার মাঝে মাঝে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তখন জানালাটাও খোলা যাচ্ছে না। এখন একটু বৃষ্টি কম আছে। গাড়ি আস্তে ধীরে চলছে। একজন বুট বাদাম বিক্রেতা উঠেছে, তো ওর থেকে আমরা বাদাম নিয়েছি, বসে বসে বাদাম খাচ্ছি। ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সন্ধ্যা 6:15টায় আমরা সোমার বাসায় এসে পৌঁছলাম। আজ ঢাকা থেকে ফেনী আসতে আমাদের 5.5 ঘন্টা সময় লেগেছে। এত আসা যাওয়া করি, এত সময় কোনো দিন লাগে না। এখন রাত 8টা বাজে, আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমার ভাগিনার বিয়েতে যাব। কমিউনিটি সেন্টার বাসার কাছেই, বেশি দূরে না। বাসা থেকে বের হয়ে একটা অটোরিকশা নিয়ে চলে যাব। বিয়েতে যাওয়া, খাওয়া দাওয়া, ওখানে গিয়ে সব কিছু ভিডিও ধারণ করেছি, ওটা এডিট করে আপলোড দিতে একটু সময় লাগবে। হয়তো বা সন্ধ্যার পরে আপলোড দেব, আপনাদের সবার দেখার আমন্ত্রণ রইল।